ঘটনাটা হয়েছে, সবাই ইতিমধ্যে জানছেন যে আমাদের পরিচালক, ভাদাইমার যে পরিচালক ছিল মোতালেব হোসেন জয়, তাকে 14ই আগস্ট নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই বিষয় নিয়ে আর কি আমরা বিচারের আশায় জায়গায় জায়গায় দাঁড়াইছি, কিন্তু বিচার পাইনি। সূত্রপাত হচ্ছে গিয়ে নারীদের উত্ত্যক্ত করতো আর চাঁদা, এই দুইটাই মেন টপিক। তার পিছনে আসলে এখন রাজনৈতিক চাল আছে কিনা আমরা ধরতে পারতেছি না, কিন্তু যতই গভীরে যাচ্ছি, যতই দিন যাচ্ছে ততই রাজনৈতিক বিষয়টা উঠে আসতেছে। কিন্তু যে মারা গেছে তার ভিতরে রাজনৈতিক কোনো কিছুই ছিল না, না সে আওয়ামী লীগ ছিল, না বিএনপি ছিল, না জামায়াত ছিল, কোনো রাজনৈতিক দলের সাথে সে জড়িত ছিল না। কিন্তু তার মার্ডার মামলার সাথে কিভাবে রাজনৈতিক দল জড়িত হইলে এটা বুঝতে পারতেছি না আমরা। এটা হয়েছে 14ই আগস্ট, 5ই আগস্ট যখন আমরা দেশ স্বাধীন করি তারপরে। মানববন্ধনের মূল উদ্দেশ্য ছিল বিচার, মানে আমরা যে জায়গায় গেছি বিচার পাইনি, 8-9 মাস হয়ে, এখন 9 মাস, তারপরেও 9 মাস বলতে আজকে কালকেই 9 মাস হবে। 9 মাসের মধ্যে এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। ইভেন গ্রেপ্তারের আগেই 1 নাম্বার আসামি কামাল হোসেন, সে আগাম জামিন আইসা চোখের সামনে ঘোরাঘুরি করছে, তখন আমাদের সহ্য হয়নি, সেজন্য আমাদের মানববন্ধন করা। তারপরে আমরা বিচার পাইনি, যেরকম সেরকমই। এই বিষয়টা হচ্ছে আসলে আমি এখানে বিএনপি বা আওয়ামী লীগ কাউকেই টানতে চাইনি, কিন্তু যখন আমরা দেখলাম যে আমাদের প্রধান আসামি, 1 নাম্বার আসামি যে কামাল হোসেন, সে বিএনপির কেন্দ্রীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু আঙ্কেলের ছবি লাগায়া নিঃশর্ত মুক্তি চাইছে, সেই পোস্টারটা নিয়ে আমি ছুটে গেছি টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবালের কাছে। সে সাড়া দেয়নি, সাড়া পায়নি, রেসপন্স করেনি। আমি ছুটে গেছি সুলতান সালাউদ্দিন টুকুর খুবই ঘনিষ্ঠ একজন লোক শানু আঙ্কেলের কাছে। তো শানু আঙ্কেলের কাছ থেকেও যখন সাড়া পাইনি, তো তখন তো আমি নিরুপায়, যেহেতু আমি সুলতান সালাউদ্দিন টুকুর সাথে কথা বলতে পারতেছি না সরাসরি বিষয়টা নিয়ে, সেজন্য আমি মানববন্ধন করেছি যাতে সুলতান সালাউদ্দিন টুকুর চোখে পড়ে বিষয়টা নিয়ে, সে বিষয়টা আমলে নেয়। কিন্তু না, তারপরেও আমরা বিষয়টা নিয়ে বিএনপিকে পাইনি। তো এইখানে আমাদের মাথায় এটাই ঢুকবে এখন যে অবশ্যই এখানে বিএনপির কোনো চাল আছে, রাজনৈতিক কোনো চাল খাটাইছে আমার ভাইয়ের উপরে, সেই জন্য তারা আগায় আসেনি। না, আমি মানববন্ধনের আগে অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য, ইভেন মানববন্ধনের পরেও যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি। আসলেই আছে না, তার নেতা কর্মী আছে, কিন্তু তারা যদি আমাকে তার পর্যন্ত না পৌঁছায়, আমি তো ক্ষুদ্র একজন মানুষ, তো আমি ক্ষুদ্র একজন মানুষের তো তার পর্যন্ত পৌঁছাইতে পারিনি। তবে আমার আশা ছিল আমি যেহেতু মানববন্ধন করেছি, অবশ্যই টুকু আঙ্কেল এটা দেখবে, ইভেন পরিবারের পাশে এসে দাঁড়াবে, না হলেও অন্তত হলেও যোগাযোগ করার চেষ্টা করবে, সে যোগাযোগ করবে। আমরা আশায় ছিলাম, ফোন হাতে নিয়ে বসেছিলাম, না বিএনপি থেকে কোনো ফোন কল আসেনি, বা টুকু আঙ্কেলের থেকেও বা টুকু আঙ্কেলের আশেপাশে থেকেও আমরা কোনো সাড়া শব্দ পাইনি।
আমি তার উপরে আস্থা রাখছি বলতে সে তো আমাদের কেন্দ্রীয় নেতা। তো আমি যেহেতু টাঙ্গাইলের সাধারণ সম্পাদক, বর্তমানে এমপি পদপ্রার্থী ফরহাদ ইকবাল, ডক্টর ফরহাদ ইকবালের কাছে গিয়ে সাড়া পাইনি। তো বর্তমানে তো আমাদের টাঙ্গাইল সদরের জনগণ 98% জনগণ আমাদের sultan salauddin tuku আঙ্কেলকে সাপোর্ট করতেছে। তো আমি ভাবছিলাম আমি একজন সাধারণ জনগণ, হয়তো তার কাছে গেলে একটু সাপোর্ট পাবো, সেই আশায় গিয়েছিলাম। কিন্তু না, তার নেতাকর্মীরা আমাকে তার পর্যন্ত পৌঁছাইতে দেয়নি। হয়তো বিষয়টা সে জানে না, কিন্তু তার নেতাকর্মীরা হয়তো এই মামলার সাথে জড়িত, এজন্যই তার নেতাকর্মীরা আমাকে sultan salauddin tukuর কাছে পৌঁছাইতে দেয়নি। আসলে মূলত তার ছবি ব্যবহার করছে, ঠিক আছে, আমি নিজেও মানি এই বিষয়টা নিয়ে সে অবগত নয়। তার ছবি লাগে হয়তো সে নিঃশর্ত মুক্তি চাচ্ছে, এইখানে তার নাম ব্যবহার করে তারই নেতাকর্মীরা হয়তো পিছনে অপকর্ম চালাচ্ছে, সেই জন্যই তার পর্যন্ত আমাকে পৌঁছাতে দিচ্ছে না। হয়তো আমি sultan salauddin tuku পর্যন্ত পৌঁছাইলে তার কাছের অনেক ঘনিষ্ঠ নেতাকর্মীর কিছু ফাঁস হয়ে যাবে, বা বিএনপি টাঙ্গাইল জেলার যে বিএনপির সাধারণ সম্পাদক আছে, সভাপতি আছে, তারাও হয়তো এটার সাথে জড়িত থাকতে পারে, সেই জন্যই তারা আমলও নিচ্ছে না আমার বিষয়টা। ইভেন এমন একটা পর্যায় হয়েছে যে থানা পর্যন্ত কিনে নিছে এখন। তো যে প্রধান আসামি তার ক্ষমতা নাই থানা কিনে নেওয়ার, তো বর্তমান সময়ে শক্তি কাদের হাতে? আমার মানে কথা একটাই ছিল যে দল, বিএনপি দল ক্ষমতা না আসার আগেই যেন তাদের গায়ে স্বৈরাচার ফ্যাসিস্ট তকমাটা না লাগে, এজন্যই তাদের কাছে পর্যন্ত পৌঁছানো, কিন্তু তারা আমাকে পৌঁছাইতে দেয়নি।